বন্ধুরা, কমল puspashree nursery Kolaghat. আজকে কি জানবো বলুন তো? প্রায় একশোর উপরে একশো তিরিশ চল্লিশটা গাছের নাম জেনে যাব। প্রথমত নাম জানতে হবে, নাম না জানলে তার কোনো কাজ নেই। তাহলে গাছেদের নাম তো জানবই। তা প্রথমত নামগুলো ওই হুড়পুড়িয়ে বললে আপনারা ঠিক বুঝতে পারছেন না। তাহলে প্রথমত একটু ফার্স্ট ফার্স্ট বলবো এবং প্রতি গাছ সম্বন্ধে কিন্তু আপনাদেরকে বলে দেবো। একটু সামান্য সময় দিলে কিন্তু আপনারা জানতে পারবেন। puspashree nursery Kolaghat, আমি কমল। তাহলে আপনাদেরকে তাই এর আগে একটা কথা বলে নিই, ফার্স্ট ফার্স্ট কিন্তু আপনাদেরকে মাটিটার ভালো ব্যবস্থা নিতে হবে। কারণ এত গাছের করবেন, এত ধরনের গাছ করবেন, তাহলে এদের নাম তো আপনি জানবেন, এদের দামগুলো জানাটা আপনার জরুরি আছে। তাহলে মোটামুটি দশ টাকা থেকে আপনি সত্তর থেকে আশি টাকা পর্যন্ত দু চারটি ভ্যারাইটি আছে, সেগুলো বলে দেবো কোন কোনগুলো আছে। তো বেশিরভাগই গাছ কিন্তু এগুলো বারো মাসি ফুল এবং শৌখিন ফুল। এই সমস্ত গাছই আপনারা ফুলসহ গাছ কিনেন অনেক মূল্য মূল্য দিয়ে বা দাম দিয়ে। তাহলে প্রথমত ফার্স্ট ক্লাস মাটি চাই। মাটি করতে গেলে কিন্তু নো কায়দা, কায়দা টায়দা করা যাবে না। যদি আপনি আমার কথা শুনেন তাহলে ভালো গাছ কিন্তু করতে পারবেন। দেখুন, আমার ছেলে এই ক্লাস থ্রিতে পড়ে, একেবারে বাচ্চা। তো এই বাচ্চাটা কীরকম কাজ করেছে দেখুন, বলছে বাবা এরকম video করলে video চলে, তো গাছ করতে গেলে ওইরকম নয়, খোল কুচো ডিএপি ইউরিয়া এসব দিয়ে গাছ রোপণ করতে হয়। তো বাচ্চা ছেলে ও তো জানে না, তো সেই জন্য ও কিছুটা খোল নিয়েছে, কিছুটা ডিএপি নিয়েছে, মাটির সঙ্গে মেখেছে, মেখে এরকম শৌখিন শৌখিন গাছগুলো এই পর্যন্ত করে গেড়ে দিয়ে মানে গাছটিকে রোপণ করে দিয়েছে, ঠিক আছে। তো তারপরে কিন্তু দেখা গেছে ঘন্টা দুই তিনেক পরে ও সব গাছ মারা গেছে। বাচ্চা ছেলে ভুল করে ফেলছে, এরকম করা যাবে না। ওকে বকে দিলাম যে গাছ করতে গেলে বাবা এরকম নয়, গাছ করতে গেলে প্রথমত ফার্স্ট ক্লাস শুকনো মাটি নিতে হয়। শুকনো মাটি নিলেই হবে না বাবা, যেখানে আগাছা উদ্ভিদ ঘাসের জন্ম হয় এমন ধরনের মাটি চাই। তাহলে আগাছা উদ্ভিদ মাটি কোথায় খুঁজে পাবে তুমি? যেখানে রাস্তাঘাটের উপর দিয়ে আমরা হাঁটছি বা কোনো রবি ফসলের মাটি, এমন মাটিটা নিয়ে আসতে হবে। বারো মাসি ফুল গাছ করতে গেলে থার্টি পার্সেন্ট বালি, মানে তিরিশ ভাগ বালি তুমি মেখে দেবে। দিয়ে মাটি শুকনো হলো, তার সঙ্গে বালি দিলে, তার সঙ্গে কিন্তু একটু জলের ছিটে দিলে, এক দু ঘন্টা পরে তুমি মাটিটাকে এলোমেলো করলে। তারপরে কি করলে, টবের নিচে অল্প করে এক ইঞ্চি বরাবর নুড়ি দিলে, প্লাস্টিকটা কেটে এই পর্যন্ত গাছটা রোপণ করতে হয়, সাইডগুলো কম্প্যাক্ট করে দিতে হয়। ব্যাস, মোটামুটি আমার ছেলে জেনে গেল যে কীভাবে গাছ রোপণ করতে হয়। তাহলে এবারে আসি গাছের পটপট করে কয়েকটা নাম বলি। তো এটা কিন্তু গুচ্ছ ডাবল টগর, একেবারে গুচ্ছ ডাবল টগর প্রচুর পরিমাণে হয়, একেবারে নূতন জিনিস। গাছটা কি চিনতে পারছেন? চিনতে পারছেন না। গাছটার নাম হচ্ছে ফানসেসিয়া ফ্লাওয়ার প্ল্যান্ট বা আজকাল পরশু ফ্লাওয়ার প্ল্যান্ট। গাছটা কিন্তু বারো মাসি ফুল এবং সুন্দর, একই গাছে তিন রকম ফুল পাবেন এবং সেন্টেড ফুল পাবেন। একশো গাছের নাম বলতে হবে, একটু ফার্স্ট বলতে হবে, আপনাদেরকে জেনে নিতে হবে। এটা থাইল্যান্ডের কামিনী, দারুণ সুন্দর ফুল, ছোট্ট গাছ, বছরে কিন্তু আটবার ফুলটা আপনারা পাবেন। দেখুন এটা স্থলপদ্ম, রানী কালারের ফুল হয়, একদম রানী কালারের, সেটা সিঙ্গেল ফুল হয়, এটা কিন্তু অন্য।
এটা একেবারে গোলাপ ফুলের মতো ডাবল ফুল হয় এবং সারাদিনে কিন্তু তিনটি কালার চেঞ্জ করে, অনেকেই জানেন এটা। গাছটির নাম দত্তপিয়া বা জাট্রোফা। তাহলে এই গাছটার নাম আমাদেরকে জানতে হবে। এই গাছটা কিন্তু গন্ধরাজ ফুলের গাছ, সারা বছর ফুলটা আপনার থাকে, ছোট ছোট গাছ হয়। এটা কিন্তু লতানো জাতীয় গাছ একটি, গাছটির নাম হচ্ছে রাখি লতা বা পেশি ফ্লোরা। এর চার পাঁচটা রং পাওয়া যায়, এটা একটা রং, এটা কিন্তু ব্লু, একেবারে ব্লু মাদুর কাঠি টাইপের ফুলগুলো হয়। অবশ্যই লতা জাতীয় গাছগুলো কিছু কিছু ফুল হওয়ার পরে কিন্তু কাটিং করে দেবেন। গাছটির নাম ফার্স্ট লাভ, খুব সুন্দর গাছ একটি, থোকাকে থোকা রঙ্গনের মতো ফুল হয়। এই সমস্ত গাছের কিন্তু উচ্চতা বেশি হয় না। যেমন ধরুন এই আলামন্ডার গাছটি এরকম লম্বা হতে থাকলে তো একেবারে আকাশে ছুঁয়ে পৌঁছে যাবে, তাই না? তাহলে মাঝে মাঝে ফুল হয়ে যাওয়া মানে গাছকে কাটিং করতে হবে, এটা সিস্টেম আর কি, জানতে হবে আপনাদেরকে। তো ফার্স্ট লাভের গাছটা আপনারা দেখলেন। তো যখনই কোনো গাছ করবেন প্রসেসগুলো জেনে নেবেন। এই গাছটাকে অনেকে ব্লু জবা বলে জানে আর কি, এটা কিন্তু ব্লু জবা নয়, মানে উজালা কালারের জবা হয়, ভেতরটা লাল। তো ব্লু জবা মানে এখন হাইব্রিডের অনেক ব্লু জবা বেরিয়েছে, যেমন ট্রপিক্যাল জবা, সেগুলো আমার কাছে পাবেন। যেমন এটা আলামন্ডার একটু ড্রপ আর কি, ছোট ছোট গাছ হবে, তো প্রচুর পরিমাণে এগুলো কিন্তু ফুল হয়। তাহলে এই গাছটা কি জানবো? এই গাছটা কি বলুন তো? এটা হচ্ছে হেনা ফুল, একদম তীব্র সেন্টেড, সাদা রঙের যে হেনা হয়, হেনার কিন্তু দুটো জাতি রয়েছে, এর আবার একটা হলুদও রয়েছে। তাহলে এই গাছটার নাম কি বলুন তো? এই গাছটার নামই মালতী। থোকাতে তিনটে রং পাবেন, ছোট্টর উপরে গাছ হবে, গাছটা কিন্তু স্ট্যান্ডিং দাঁড়ানো গাছ হবে, কাটিং করে দিতে হবে, ভালো হবে। তাহলে আমাদেরকে জানতে হবে এইটা কি বলুন তো? এটা একটা মজার জিনিস, সেখান থেকে একটা রেণু বেরোবে, তার মাথায় গিয়ে আবার একটা ফুল পাবেন, একদম দেশীয় জবা, বুঝতে পারছেন, লাল ডাবল একদম থোকা ফুল। তাহলে এই গাছটা কি বলুন তো? এই গাছটা আমরা জানি তো, এই গাছটা হচ্ছে কি? এই গাছটা আমরা ঠিক জানি তো? ঠিক জানি না বলে মনে হচ্ছে। গাছটির নাম কিন্তু আমরা সবাই জানি, টিকোমা টেন, না ভুল বললাম, টিকোমা টাবারা রুজিও, পিঙ্ক কালারের থোয়া থোয়া ফুল হয়, প্রচুর পরিমাণে ফুল হয়। গাছটা যদিও একটু লম্বা হয়, কিন্তু যদি আপনারা এই গাছটাকে কাটিং করে দেন ছোপ হয়ে থাকবে, একবারে স্ট্যান্ডিং। অনেকে লতা গাছ বলতে কি বুঝে বলেন তো? কিপার কিপার এখন জড়িয়ে জড়িয়ে যাওয়াকে এক লতা বলা হয়, সেটাকে কিপার লতা। আবার অনেক সময় দেখেন যে আলামন্ডা স্ট্যান্ডিং এমনি রিং করা হচ্ছে, যেগুলো কিন্তু কারো উপরে জড়াবে না, কিন্তু আপনার গেটটা কাভার করে দেবে। এটা ঠিক এরকম স্টেট আপনি আপনার গেটটাকে কিন্তু কাভার করে দিতে পারেন এবং স্ট্যান্ডিংও কিন্তু করে রাখতে পারেন। তাহলে এই গাছটা কি বলুন তো? আমেরিকান স্থলপথের একটা নতুন জাত, ঠিক আছে? খুব ছোট্ট ছোট্ট ফুল হয়, একেবারে রেড এবং রেডের সঙ্গে ভেতরটা হালকা ইয়েলো, ফার্স্ট ক্লাস দেখতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল হয়। ঠাকুর দেবতা পুজোর জন্য বেশ একটা ভালো গাছ। তাহলে এই সকল গাছ আমাদেরকে জানতে হবে। তাহলে এটা কি বলুন তো? দারুণ একটা গাছ, হেনা ফুল নয়, এটা হচ্ছে আরে আপনার জাসমিন ফুল, জুঁই ফুল, এর কিন্তু আবার সেন্ট নেই, ঠিক আছে? হোয়াইট কালার এবং ইয়েলো কালার, মানে ইয়েলো কালারের সঙ্গে একটু হোয়াইটের ভাবটা থাকবে আর কি। তো এটা কিন্তু কিপার জাতীয় গাছ। কিপার জাতীয় গাছকে আপনারা সহজে করতে পারেন এবং ভালো করতে পারেন। গাছটা পরিচিত এবং সুন্দর একটি গাছের নাম হচ্ছে ব্লিডিং হার্ট। তো যারা বুঝতে না পারছেন অবশ্যই পেন খাতা নিয়ে বসুন, লিখে নিন, ভালো করে বুঝতে পারবেন। গাছটা কিন্তু কিপার আলামন্ডা, যে স্প্রিংকে একেবারে গ্রিনিশ ইয়েলো সবুজ ফুলটা হবে, সবুজ ফুল নয়, সবুজে হলুদে মাখানো মানে মিক্সিং ফুলটির নামই হচ্ছে কিফার আলামুন্ডা হচ্ছে। তাহলে এটাও তো আলামুন্ডা, এটা হচ্ছে আলামুন্ডা ক্যাসাটিকা স্ট্যান্ডিং গাছ। মূলত এরকম একটা গাছ নিলে দশ টাকা দাম পড়ে, কোটি কোটি টাকা দাম নেই। ছোট ছোট গাছ যত্ন করে বানিয়ে নিতে হবে। এটা হচ্ছে রিং হয়ে ফুল হবে, সাইডে রিং হয়ে থবাকে থবা ফুল হয়। তো মোটামুটি আপনারা ধরে নিতে পারেন কুড়ি টাকা তিরিশ টাকা ভালো ভালো ভ্যারাইটি পাবেন, সেটা কোনো ব্যাপার না। তাহলে এটা কি বলুন তো, এটা কাঠটগর। কাঠটগর মানে কি, ফুলটা একদম শক্ত সমর্থ এবং থাকবে অনেকদিন ধরে ফুলটি। ফুলটি কিন্তু এমনি টগরের মতো হয়ে গিয়ে নষ্ট হবে না, বেশ ভালো একটা টগর, দারুণ সুন্দর গন্ধ আছে কিন্তু, ঠিক আছে। এটাই হচ্ছে বেল প্লাস জমি, সারা বছর ফুলবে ফুটবে কিন্তু আপনার কাছে ফুল, চিন্তা করার কিছু নেই, এগুলো আমরা করতে পারি। তাহলে এটা কি বলুন তো, গার্লিক ভাইন মানে রসুন লতা। তো রসুন লতা গাছকে আপনি দাঁড় করিয়ে রাখুন না, লতাতে দিতে কে বলেছে আপনাকে, লতিয়ে ফেলতে হবে এটা কে বলেছে? কাটিং করবেন, চুপ করে দাঁড়িয়ে যাবে, ঠিক আছে। এইরকমই করতে হয় এই সকল গাছগুলোকে, করলে কিন্তু আপনারা ভালো করতে পারবেন। তাহলে এটা কি বলুন তো, থাইল্যান্ডের সিঙ্গেল গন্ধরাজ, তীব্র সেন্টের একটা পাপড়ি, একটা পাঁচ পাপড়ি আপনি কিন্তু এই গন্ধরাজ ফুলটি গাছটি কিন্তু পাচ্ছেন। তাহলে এটা কি বলুন তো, পেসিফ্লোরা মানে রাখিলতার টকটকে লাল, ভীষণ সুন্দর দেখতে কিন্তু ফুলটা অবশ্যই করতে পারেন। এটা কি বলুন তো, এটা হচ্ছে মাধবীলতা, বোঝেন তো মাধবীলতার গাছ। তো এটি রাধা মনোহর, একটি একটু বেঁটে জাতের গাছ হয় আর কি, বিশাল বিশাল হয় না। তো এগুলো আপনারা গুলিয়ে ফেলেন, কে মাধবীলতা, কে মালতীলতা, কেই বা মধুমালতী। তাহলে এটা আমাদেরকে জানতে হবে, এটা কিন্তু রাধা মনোহর মানে মাধবীলতাই ভাবুন না, ছোট্ট গাছের উপরে কিন্তু এটা হবে। কালকের ভিডিওতে দেখিয়েছিলাম, গতকালকের video, যে গাছগুলো দাঁড়ানো আছে লতানো নয়, কাটিং করে দেবেন, গোল বল শেপ হয়ে যাবে, বেশ ভালো দেখাবে। তো এই গাছকে আরেকটা জিনিস করা যায়, আপনি আপনার বাড়ির সামনে যদি কোনো পাইপকে গেড়ে দিয়ে, চীনামাটির পাইপ গেড়ে দিয়ে তার ভেতরে মাটি কম্প্যাক্ট করে ঢুকিয়ে দেওয়ার পরে এই গাছটি আপনি রোপণ করবেন, তাহলে আপনার গাছটি হ্যাঙ্গিং হয়ে যাবে, বেশ ভালো দেখতে লাগবে। তাহলে এটাকে কিন্তু আপনি একটু ছাওয়া রোদ্দুরেতে রাখতে পারেন। এটার নাম হচ্ছে ইউফরবিয়া মিলি, এর কিন্তু কাঁটা হয় না, বেশ একটা ভালো গাছ, ঠিক আছে। এটা তো আপনারা জানেন আইজোলেন ফাইকাস বা চাইনিজ বট। তো তাহলে আমরা তো এটা জানবো, এটা কি বলুন তো, এটাই হচ্ছে কিন্তু গোলাপ টগর। এগুলো এই একসঙ্গে অনেকগুলো অনেকগুলো হয় না, গুচ্ছ টগর আছে, গোলাপ টগর আছে, কাঠ টগর আছে, হলুদ টগর আছে, নানান রকম আছে। এটা কিন্তু একেবারে গোলাপ ফুলের মতো ডাবল, ঠিক আছে। তাহলে মোটামুটি আমরা বুঝতে পারছি, এরকম একটা দুর্বল গাছ দেখে মনে হবে কিছু ফুল হবে, ফুল দেখলে পাগল হবে না, এত ফুল হবে একদম প্রতি গাঁটে গাঁটে ইয়েলো ফ্লেক্স। দেখুন আমি যে নামগুলো আপনাদেরকে বলছি, আপনারা ভাবছেন কি গাছ দেখাচ্ছি, কি ব্যাপার, এ আবার ফুল হলেই গাছ, নাহলে কি গাছ নয়। তাই আপনারা সার্চ করে করে দেখে নিতে পারেননি। আপনার যে ফুলটি ভালো লাগবে আপনি সেটা খাতায় নোট করুন, আর গুগল সার্চ করুন, ইউটিউব সার্চ করুন, যেখানে ইচ্ছে সার্চ করে দেখে নিন ফুলটা কেমন। যেমন এটা আপনি করতে পারেন, এটাই নামই হচ্ছে কিন্তু মালতীলতা। অবশ্যই দেখালাম গাছটা বেশ ভালো। এটা কি বলুন তো, আপনার কাছে ফুল হচ্ছে না, বুঝে গেছি। তো এই গাছটি যদি আপনি করেন আর কি, কি করে করবেন, এর পরিচর্যা সম্বন্ধে কি পরিচর্যা, নর্মালি একটা গাছ আপনি জবথবভাবে করতে পারেন, ডাল ভেঙে আরেকটা জায়গায় দেবেন, হয়ে দেখবেন হয়ে গেছে, কোনো ব্যাপার না। সাধারণ একটা গাছ পুমেরিয়া, পুমেরিয়া বেশ একদম থোকা থোকা, একদম সাদা থোকা থোকা ফুলে ফুলে ভর্তি হয়ে যাবে আপনার এই পুমেরিয়া গাছটি। তাহলে আপনি কি করবেন বলুন তো, একটা ছোট টবে রোপণ করবেন, তবেই ফুল দেখতে পাবেন। আর যে গাছে ফুল আপনার হচ্ছে না, ফসফেট আর পটাশ, ঠিক আছে, দুরকম সমান সমান নিয়ে এক চামচ করে দিয়ে দিন, দেখবেন ফুলে ফুলে ভর্তি হয়ে গেছে। তাহলে এত যে সব বারো মাসি গাছপালা দেখছেন, এদের ওষুধপত্র আছে তো নাকি? মোটামুটি একটা কীটনাশক ওষুধ বাড়িতে মোটামুটি নিয়ে নিন, যে কোনো ভালো একটা আপনার মতো করে কীটনাশক নিয়ে নিন, ঠিক আছে। এটা ম্যান্ডিভিলার পিঙ্ক কালার, কিন্তু ম্যান্ডিভিলা গাছটা লতানো, একে যদি কাটিং করেন এবং প্লেন মাটিতে গাছ করেন এ কোনো অসুবিধা হয় না। তবে এই সমস্ত গাছকে একটু বালি টালি দেবেন, মানে থার্টি পার্সেন্ট বালি অবশ্যই দেবেন, দেখবেন কিন্তু আপনারা ভালো ফুল অবশ্যই পাচ্ছেন এবং ভালো পাচ্ছেন। তাহলে এটা কি বলুন তো, এটা হচ্ছে দেশীয় করবি। দেশীয় করবি কীরকম হয় জানেন তো? দেশীয় করবি লম্বা চম্বা গাছ হয়, রোড প্ল্যান্টস, একে কাটিং করতে হয়, প্রচুর ফুল হয়, কিন্তু দেশীয় করবি বেশ বড় সড়ো গাছ হয় আর কি। আরে এত গাছের নাম বলছি সব ভুলে যাবার কি আছে, যে গাছটা মনে হবে সেখানটা ভিডিওটা থামিয়ে লিখে নিন খাতায়, ঠিক আছে। এটার নাম হচ্ছে টিকোমার্টিন, অরেঞ্জ কালারের ফুল হবে, খুব সুন্দর স্টিক হয়ে ফুল, বারো মাসি ফুল। তাহলে এটা কি বলুন তো, এটা ম্যাগনোফিকা। ম্যাগনোফিকা গাছটি খুব সুন্দর ফুল জানেন তো, এটাও ব্লু রঙের ফুল হয়, দারুণ ফুল হয়, অবশ্যই করতে পারেন, ভালো একটা ফুল। দেখুন বুদ্ধ টগর বা ভুটান মল্লি, এটা আপনারা জানেন গাছটি অনেক ফুল হয়, আপনারা জানেন টগর ফুলের মতো ফুল হয়, কিন্তু ফুলগুলো অনেক দিন করে থাকে, সেটা আপনারা জানেন। এবং এর একেবারে কাতারে কাতারে ফুল হয়, ফুল হয় মানে কোথাও ফাঁক থাকে না, ফুল হয়। তো এটা কিন্তু হাইব্রিড বাবু, এটা বড় বড় ফুল হয়, এটা ছোট ছোট এইটুকু ফুল হয় না, এর অনেকগুলো জাতি রয়েছে, তবে এটা হাইব্রিড পরিমাণে কিন্তু অনেক বেশি ফুল হয়। তাহলে এটা কি গাছ? এটা হচ্ছে আলামুন্ডা। আলামুন্ডা কিন্তু একটা টকটকে লাল, বেশ দেখতে ভালো। অবশ্যই আলামুন্ডা গাছ আপনাদের বাড়িতে আছে, আপনারা জানেন। যেমন এটি চামেলি, চামেলি কিন্তু খুব সেন্টেড ফ্লাওয়ার, দারুণ দেখতে হয়, ছোট্ট ছোট্ট ফুল, একটা ছোট্ট ফুল মানে যথেষ্ট, প্রচুর গন্ধ, বুঝেছেন তো। তাহলে এটা কি গাছ বলুন তো? এই গাছটা দেখে মনে হচ্ছে ফুল হয়, এরকম গাছটা দেখে মনে হচ্ছে আপনার ফুল হয়। ফুল দেখলে পাগল হবেন, লোকের বাড়িতে দেখেছেন, খেয়াল করুন, আর আপনার বাড়িতে থাকলে তো কোথায় নেই। অরেঞ্জ কালারের থোককে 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 নামতে থাকতে থাকে, বুঝতে পারছেন? এটাই হচ্ছে বিগনোনিয়া ভ্যানেস তারা, ঠিক আছে, অসাধারণ দেখতে। তো অবশ্যই এগুলো আপনারা ফুল দেখেন বলে মনে হচ্ছে দারুণ গাছ, আবার এসে দাবি করছেন যে এই গাছটা আমার চাই, কিন্তু এই গাছটা আমার কাছে সব সময়ই মজুদ থাকে, চিন্তা করবার মতো কিছু নাই। যেমন এটি হচ্ছে সস্তার গাছ এবং সুন্দর গাছ, বুঝতে পারছেন, তিরিশ টাকা দাম। এটা হচ্ছে ম্যান্ডিভিলা সাদা। তো ঠাকুর দেবতা পূজা করতে গেলে কিন্তু এর এইরকম একটা রোপণ করে দেবেন, কম পয়সায় ভালো গাছ প্রচুর। তবে এটা করতে গেলে কিন্তু আবার দাম নিয়ে নেবো, ঠিক আছে, সত্তর টাকা দাম নিয়ে নেবো। এটা ম্যান্ডিভিলা লাল, এটা সাদা, এটা লাল। আবার এরকমই দেখতে, আগে যে বললাম কিপার আলামন্ডা, তো একই রকম দেখতে, তার নামটা কিন্তু কিপার আলামন্ডা, ঠিক আছে। তাহলে আমরা সবই মোটামুটি জানলাম, ঠিক এটারই কথা বলছিলাম কিপার আলামন্ডা। এই কিপার আলামন্ডার আবার দুটো ভ্যারাইটি রয়েছে, জানেন কি? তো কিপার আলামন্ডার এই যে গাছটি দেখছেন, এটা হচ্ছে ভ্যারাইকাটা, পাতাটার রংটার জন্য টাকাটা বেশি, আর কিছু নয়। তো এর আপনি যদি গ্রিনটা নিয়ে নেন, সবুজ পাতাটা নিয়ে নেন, ফার্স্ট যেটা দেখালাম সেটা নিলে কিন্তু আপনি কুড়ি টাকা পনেরো টাকা এরকম পাচ্ছেন। তাহলে এটা কত দাম? এটা নিলে কিন্তু আপনার পঞ্চাশ টাকা চলে যাবে। এটা এইভাবে দামগুলো হয় আর কি, দামটা এইভাবেই হয়, আপনাদেরকে জানতে হবে। তো আপনারা অনেকে গন্ধরাজ গন্ধরাজ বলেছিলেন, তো এটা হচ্ছে একটি টগর ফুল, ঠিক আছে, সেন্টেড টগর। তো অনেকে এটাকে গন্ধরাজ নামে চেনেন, যে হলুদ গন্ধরাজ। তো এটা কিন্তু দারুণ, হলুদ গন্ধরাজ অনেকেই বলেন, আবার অনেকে টগর বলেন। আর যেটা হলুদ গন্ধরাজ, গন্ধরাজ ফুল আমরা যেটা নামে চিনি, সেটার কিন্তু আমি আপাতত হলুদ ফুল দেখি না, যে গাছে প্রথম থেকেই ফুলটা হলুদ হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু দারুণ সুন্দর, এর হলুদ ফুলও হচ্ছে, আবার সাদা ফুলও হচ্ছে, এই একটাই গাছে কিন্তু আপনি ফুল পাচ্ছেন। বেশ সুন্দর কালার এবং সেন্টেড, দারুণ সেন্টেড ফুলটি অবশ্যই করতে পারেন, অনেকেই গাছটি জানেন। এটা একটা ভালো গাছ, অবশ্যই ভালো বনসাই করতে পারবেন। সমী বৃক্ষ, দারুণ দেখতে। দেখুন টিকোমা গৌরীচরি, টিকোমা গৌরীচরি বলতে আপনি বলেন আমার আপনার বাড়িতে গাছ আছে, এটা কিন্তু বেঁটে জাতীয় গাছ, দেখতে পাচ্ছেন পাতাগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এটা বেঁটে জাতীয় গাছ, একেবারে ছোট্টর উপরে হবে এবং সুন্দর হবে। তাহলে এটা কি? এটা কদম গাছ। এই যে আপনার বাড়িতে যে কদম গাছটা আছে, বিরাট বৃক্ষ, আর নিচে ফল পড়ছে, ফুল পড়ছে, ওই জিনিসটা কিন্তু এটা নয়। এটা ছোট্ট গাছের উপরে একদম গাছ ভর্তি ফুল হবে, এক ফুট গাছ হবে, গোল গোল রসগোল্লার মতো ফল ফুল হবে, ঠিক আছে, দারুণ দেখতে মিনি কদম। এটা করতে পারেন, ভালো বনসাই করা যায় এবং ফুলের জন্য দারুণ সুন্দর। দেখুন করবি তো প্রথমে দেখলেন, একটা বাচ্চা গাছ করবি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে থাই করবি। থাই করবি একদম বেটে গাছ, টকটকে লাল ফুল, সিঙ্গেল ফুল, ঠিক আছে, এগুলো আমাদেরকে জেনে নিতে হয়। তাহলে এটা কি? এটাও কিন্তু হাইব্রিডের একটা টগর, সিঙ্গেল সেন্টেড, হালকা একটু সেন্ট আছে, তবে ভালো একটা গাছ, অবশ্যই করতে পারেন, সারা বছরেরই ফুল পাবেন। তাহলে এটা কি? এ হচ্ছে কিন্তু আপনার টিকোমা গৌরীচুরি, যেটা লাল আপনাদের বাড়িতে আছে সেটাই এটা। এটা কিন্তু দারুণ দেখতে হয়, প্রচুর পরিমাণে ফুলও হয়। তাহলে এটা তো জানবো, ড্রাগন ফল নাম শুনেছেন, এটা কিন্তু ড্রাগন ফ্লাওয়ার, কি সুন্দর ফুল হয়, একেবারে অর্কিডের মতো, নিশ্চয়ই বুঝতে পারছেন। একেবারে ব্লু রঙের ফুলটা যে স্টার্টিং হয়েছে, তা ভালো দেখতে। এই সমস্ত গাছগুলো কিন্তু আপনারা করতেই পারেন, অবশ্যই করতে পারেন, কিন্তু নতুন নতুন ধরনের গাছ, যেমন ধরুন এটা কি গাছ বলুন তো, চিনতে পারছেন? ডোমভিয়া। তো ডোমভিয়াটা কি গাছ? ডোমভিয়া গাছে দেখেছেন যে বিশাল বড় গাছ হয়ে গেছে, না, হাইব্রিডের ছোটোর উপরেই গাছ হবে না, স্থলপদ্ম গাছ আপনারা বোঝেন যে কালার চেঞ্জ স্থলপদ্ম, এটা কিন্তু সেটা দেখেন কি উপরে গিয়ে ফুলটা হয়, তো এটা একটা সুতোর মতো নিচের দিকে নামতে থাকবে, এক একদম থোকে থোক, পিঙ্ক, রেড, ইয়েলো, অনেকগুলো কালার আছে। তবে এদের আবার কালার আলাদা করে কিন্তু বিক্রি হয় না, এটা মিক্সডে আপনাকে নিতে হবে। সেই জন্য সব গাছের সম্বন্ধে একটু আধটু করে না জানলে আপনি কি কিনবেন, দাম তো পরে কিনবেন, জানবেন, ঠিক আছে। দাম তো আপনাদেরকে বলে দিলাম কীরকম দাম। যেমন এটা তো আপনারা মোটামুটি জানেন, জানেন মানে কুন্দ ফুল। কুন্দ ফুলের কিন্তু অনেকগুলো ভাগ রয়েছে, আপনারা কতটা জানেন আমি জানি না, তবে কুন্দ ফুল কিন্তু অনেকগুলো ব্যাপার আছে। এটা হচ্ছে বেলি কুন্দ বলা হয়, থোকাকে থোকা, এক এক থোকাই কুন্দ ফুল। আবার এমনই এই কুন্দ আছে, কুন্দ পিঙ্ক বার্ড জেসমিন, তো তার কিন্তু প্রতি গাঁটে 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 ফুল, এখানে এক থোকা কুন্দ, এখানে এক থোকা কুন্দ। এটা কিন্তু এই জিনিস না, এটা মাথায় গিয়ে ফুল, একেবারে ওই বেল প্লাস জুঁইয়ের মতো ফুলটা দেখতে।
তো এটা কিন্তু আপনার লাল টগর নামে পরিচিত, কোথায় লাল আমি বুঝতে পারছি না, তো এটা পিঙ্কের ভেতরটা কিন্তু লাল হয়, এই হচ্ছে কালার, আমরা যেটাকে লাল টগর নামে চিনি আর কি। তা এই গাছটার নাম কিন্তু আমি জানি না, তো হোলি নামে পরিচিত। দেখুন এর ফুলগুলো দারুণ সুন্দর দেখতে হয়, একেবারে হেনার মতো। একটা নূতন প্রজাতির গাছ করতে পারেন। তো এইটা মৌটুসি নামে অনেকে বলছে, এখনো ফাইনালি কিন্তু নাম বলতে পারছি না। এটাও কিন্তু দারুণ দেখতে ফুল, একটু বেগনেটে পিঙ্ক টাইপের ফুলটার রংটা কিন্তু দারুণ। তা আমরা এই গাছটা তো পরিচিত হয়ে গেছে মোটামুটি, এটার নাম হচ্ছে সিজিয়াম। সেই জন্য এই সকল গাছগুলো আমরা একটু একটু জেনে নিতে পারলে সিজিয়ামের অনেকগুলো কালার রয়েছে, অনেকগুলো ভ্যারাইটি রয়েছে। দেখেছেন যে গাছে উঠে ফুল পাড়তে হয় এমন দেশীয় গাছ কিন্তু রয়েছে, তাহলে আপনি গাছের উপরে উঠে ফুল পাড়বেন। এতক্ষণ দেখালাম যে টিকোমা গৌরীচুরি, যেগুলো ছোট ছোট গাছের উপরে কিন্তু ফুলগুলো হয়, এটা কিন্তু বৃক্ষ, বেশ বড় সড়ো টিকোমা গৌরীচুরি, একেবারে পনেরো ফুট পর্যন্ত উঠে যাবে, গুছিয়ে ফুল হবে। কিন্তু দয়া করে এই গাছটি যদি আপনি টবে করেন, ছোট টবে রোপণ করবেন এবং কাটিং করবেন প্রচুর পরিমাণে, তাহলে ফুল পাবেন। তবে আপনারা হাইব্রিডটাই করতে পারেন, একে কিন্তু কাটিং করতে হয়, তবেই ছোট থাকে। তাহলে এটাও দেশীয় করবি, সাদা কিন্তু, হ্যাঁ। তাহলে এটা কি? এটা হচ্ছে আমাদের আগেকার দিনের একটি জাতীয় গন্ধরাজ, যেটাকে চাইনিজ গন্ধরাজ বলতাম, বড় গাছ হয়ে যাবে কিন্তু। তো এই সকল গাছকে আপনি আবার ছোট করে রাখতে পারেন, তবে অনায়াসেই করতে পারেন, চিন্তা নেই। তাহলে কম সময়ের মধ্যে আমাদেরকে অনেক গাছের জাম নাম জেনে নিতে হবে। এটাকে অনেকে উর্মিলা বলছে, আবার অনেকে চালতা ফুল বলছে। একেবারে বড় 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 জবা ফুলের মতো একদম ফিট সাদার ভেতরটা লাল, ভালো একটা গাছ। তাহলে এই গাছটাও তো জানবো। এটা কি বলুন তো? এটাই হচ্ছে লুনা হিবিস্কাস। এটাও কিন্তু জবা ফুলের মতো দেখতে, একেবারে ডিপ রানি কালারের, প্রচুর প্রচুর ফুল হয় এবং ফুলের সাইজগুলো বড় বড় হয়। তাহলে এটা তো আমাদের জানা আছে কি, এটা হচ্ছে পারিজাত শিউলি, একদম সেন্টেড ফুল এবং বারো মাসের শিউলি, ঠিক আছে। গাছগুলো কিন্তু ছোট হয়, এগুলো দেশীয় শিউলির মতো বড় গাছ নয়। এটাই জাট্রোফা, যেটা আগে দেখালাম সেটা হচ্ছে এমনি সবুজ ছিল, এটা কিন্তু ভ্যারাইকাটা। তাহলে সব গাছের সম্বন্ধে আমাদেরকে আগে নাম টামগুলো জেনে নিতে হবে। এই যে আমেরিকান স্থলপদ্ম ডিপ রানি কালারের সিঙ্গেল ফুল এটা, ঠিক আছে। আর এটা দেখুন যে ভ্যারাইকাটা টগরটা দেখছেন, এটা কিন্তু সিঙ্গেল ভ্যারাইটি। প্রথমে যেটা দেখালাম সেটা কিন্তু ছিল ডাবল। তাহলে প্রতি গাছের সম্বন্ধে আমাদের জেনে নিতে হবে, জানলেই কিন্তু ভালো গাছ হবে। প্রতি গাছ সম্বন্ধে কিন্তু জানতে হবে, না জানলে কিন্তু ভালো গাছ করতে পারবেন না। অলকানন্দ আর আলামুন্ডা বলতে কি আলাদা আলাদা একই জিনিস, বুঝতে পারছেন? আলামুন্ডা আর অলকানন্দ একই জিনিস। এটা কিন্তু অরেঞ্জ কালারের, অরেঞ্জের বাই কালার, ভালো দেখতে এই গাছগুলো, জানেন তো, এগুলো করতে পারেন। এটা কিন্তু একটু অ্যাসপিং অ্যাসপিং টাইপের, এটাও কিন্তু আলামুন্ডা। তাহলে সব গাছের সম্বন্ধে কিন্তু আমরা জেনে নেবো, ঠিক আছে। আস্তে আস্তে একটু বুঝে নিন। যেমন বিগনোনিয়া ভ্যানেস্তারা আগেরটা বললাম ডিপ অরেঞ্জ কালার, এটা কিন্তু পিঙ্ক কালার। তাহলে আমরা সবই জানতে হবে। দেখুন এই গাছটা কিন্তু কুন্দ ফুলের মতো দেখতে, তাই না? এই গাছটার নাম হচ্ছে স্টার জুঁই, একেবারে ফুলগুলো আকাশের তারা এবং তীব্র সেন্টেড ফুল। যেমন এটা রুদ্রাক্ষ, রুদ্রাক্ষ এটাকে পঞ্চমুখী রুদ্রাক্ষ অনেকে বলছে, তো এই নামেই কিন্তু এটা পরিচিত। যেমন এটা বাটারফ্লাই, এমনি শোয়ের জন্য ভালো একটা গাছ।
কাঠগোলাপের গাছ রোপণ করছেন, একটাও ফুল নেই, ঠিক আছে? মোটামুটি গাছের নামগুলো বলে দিয়েছি, একটুখানি বলে দিই আপনারা কিভাবে গাছ করবেন। দেখুন গাছগুলো খুব সহজ গাছ, আর আপনি সহজেই করতে পারেন, শুধু এত ভাবনা চিন্তা করলে গাছ হবে না। দেখুন গাছ আমার ছেলের মতো এরকম ফুল মশলা, একটা বাচ্চা ছেলের কাজ করছে, এরকম বাচ্চা ছেলের মতো কেউ কাজ করে? কাজ করলে কাজের মতো কাজ করতে হবে। প্লেন মাটি নিন, আপনি কিছু জানেন না কিন্তু অনেক কিছু জানছেন, এইখানটা হচ্ছে রোগ। আপনি কিছু জানেন না, খুব ভালো কথা, কে বলেছে আপনাকে অনেক কিছু জানতে? এমনি মাটি নিয়ে আসতে বলছি, যেখানে রাস্তা দিয়ে হাঁটছেন না, হাঁটছেন তো নাকি, এইরকম রাস্তা ধারে অনেক মাটি পাওয়া যায় যেগুলো উদ্ভিদযুক্ত মাটি, একদম সোজা মাটি নিয়ে আসবেন, শুকনো হবে, একটু বালি মেখে গাছ রোপণ করবেন। কায়দা করতে কে বলেছে? কায়দা করলে ফুল গাছ করা যাবে না। দেখুন যাদের এই সমস্ত সমস্যা হয় এই সমস্ত কায়দা করে বলে। দেখুন আপনি আমার কথা বিশ্বাস করছেন না, একটা গাছ রোপণ করে দেখুন, মানেটা ঠিক বুঝে যাবেন, ঠিক আছে? তাহলে কয়েকটা মানে আপনাদেরকে জানতে হবে, যে কারণে আপনাদের ভুলে কিন্তু প্রতিটি গাছ মারা যায়, ঠিক আছে? এই দেখুন এটা কিন্তু একদম সদ্য, আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, আওয়াজ পাচ্ছেন কিনা জানি না, এ তাপ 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 করছে, দেখতে পাচ্ছেন নরম? তাই আমি হাতে কাদা মেখে আছি, দেখতে পাচ্ছেন? তাহলে এরম নরম গাছটিকে নিয়ে গিয়ে মাটি বসে দিচ্ছেন কেন? এটাকে শুকনো হতে হবে প্রথম কথা। তো শুকনো যদি হয় তবে তারপরে কিন্তু আপনি রোপণ করবেন, এটা হচ্ছে ব্যাপার। আপনাকে এরম ভেঙে গুঁড়িয়ে এরম করতে মাটি শক্ত কে বলেছে সব? মাটিটা শক্ত হতে হবে, শক্ত মাটিতে জল পড়লেই নরম হবে, সোজা বাংলা কথা। এই শেকড় জ্যাম করে রাখার গাছেতে এইটা কম, পাথর ভেদ করে শেকড় যেতে পারে তো মাটি, তাই না? তাহলে মাটিটা শুকনো হলেই কিন্তু তারপরে জল পড়লেই মাটি ফাটবে, ঠিক আছে? তাহলে আপনি এই মাটিটা শক্ত, গুলটা শক্ত হয়ে গেছে এসব ভাবছেন কিসের জন্য? যেটা করেননি যে মাটিটা যখন কম্প্যাক্ট হয়ে যাচ্ছে সেই মাটিটা কাঁচাই রয়ে যাচ্ছে, কারণ কম্প্যাক্ট না। তাহলে আপনার কাজ হবে এটাকে একটু ড্রাই করে শুকনো করে তারপরে গাছটি রোপণ করা, তারপরে দেখবেন শেকড়টা ফাটতে বাধ্য থাকছে। মোটামুটি ক্লিয়ার? আপনারা কি কী করছেন না শুকনো মাটি ফাটাচ্ছেন ফাটাচ্ছেন, ফাটিয়ে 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 গাছটিকে একেবারে বারোটা বাজিয়ে দিলেন। এসব করা যাবে না। দেখুন এই প্যাকেটটার মধ্যে গাছটা ভরানো হয়েছে, বেশ কায়দা করেই বসে বসানো হয়েছে, এর মধ্যে মাটিটা সেভাবে দিয়ে তৈরি করা হয়েছে। আপনারা কি করেন সেটা করেননি, কেউ আপনাকে যুক্তি দিয়েছে, আপনি জানেন বলছে মাটি শক্ত, শেকড় কি করে যাবে? আরে শেকড় শেকড়ের কাজ, শেকড় মাটি দিয়েই যাবে, ঠিক আছে? শেকড় কোথা দিয়ে যাবে মানে? এইসব কথা ভুলভাল চিন্তাধারা কিন্তু আমি করি না। দেখুন গাছ করতে গেলে এই পয়েন্টগুলো না জানতে পারলে আপনার আপনি কিন্তু কোনোদিন ভালো গাছ করতে পারবেন না। ভালো গাছ করতে গেলে ঠিকঠাক করে কাজটা করতে হবে। তাহলে এই মাটিটা আপনাকে শুকনো হতে হবে। এই কারণে শুকনো হতে হবে কারণ এই মাটিটা আর একটা মাটির ভেতরে যাবে, তাহলে এটা কি করে শুকনো হবে? এই ভেজাটা তো রয়েই গেল, তাই না? ধরে নিন আপনি একটা কাপড়কে ভিজিয়ে এরকম গলডা করে রেখে দেবেন, মিলবেন না, তাহলে শুকিয়ে যাবে আপনার, সেই ভেজাটা কিন্তু রয়ে যাবে। এবার আপনি তারপরে একটা কাঁচের ভেতরে ঢুকিয়ে দেবেন, কী হবে? এই বছরের পর বছর দেখবেন ভেজা হয়েই রয়ে গেছে। সেরকমই ব্যাপার আর কি। আস্তে আস্তে দেখবেন পচে গিয়ে ওই যতক্ষণ খাদ্যটা মানে এর মধ্যে থাকছে, তার সঙ্গে যখনই আপনার জলটা থাকছে সেটা ড্যাম তৈরি হয়ে যাচ্ছে, ড্যাম তৈরি হয়ে গাছটার মৃত্যু হয়ে যাচ্ছে। এটাই তো হচ্ছে না কি হচ্ছে? সেই জন্য আপনাদেরকে জানতে হবে এই কায়দা করা যাবে না, শুধু ফর্মুলাগুলো জেনে নিতে হবে, একদম শর্টকাট বিদ্যা। আপনি প্লাস্টিকটা কাটবেন, গাছের গোড়ায় যতটা মাটি আছে এতটাই আপনার পারমিশন আছে গাছটি রোপণ করবেন, এই পর্যন্ত নয়। এগুলো সহজ ব্যাপার। এই জন্য একই কথা বারে বারে বলছি, জানা দরকার আছে যারা নূতন। অনেকে পাকা পাকা আছে, অনেক রকম কায়দা করে অনেক কিছু করছে, এসব করলে কিন্তু গাছ হবে না, ঠিক আছে? সব যদি আপনি জানেন আপনার গাছ কেন মারা যায়, এক কথায় উত্তর, তাই না? এইগুলো আপনাদেরকে জানতে হবে যে আপনি সব জানেন আপনার গাছ কেন মারা যাচ্ছে, ভুলটা আপনাকে শুধরে নিতে হবে, কোথাটাই ভুল আছে। তো বারে বারে বিষয়গুলো আপনাদেরকে জেনে নিতে হবে, জেনে নিলে কিন্তু আপনারা ভালো গাছ করতে পারবেন। আর একটা ভুল করে গাছকে এই পর্যন্ত গেড়ে গেড়ে দিচ্ছেন, এটা কে বলেছে আপনাকে এই পর্যন্ত মাটিটাকে গেড়ে দিতে? এ বাজে জিনিস হয়ে যাচ্ছে না। গাছের গোড়ায় যতটা মাটি আছে এতটাই ঠিক আপনি রোপণ করবেন, এর বেশি কিন্তু নয়। তাহলে বুঝে গেছেন আমার কথার মানে, গাছের গোড়ায় যতটা মাটি আছে অতটা পর্যন্ত কিন্তু আপনি রোপণ করবেন। তারপরে আপনি মাটি শুকনো করলেন, শুকনো করার পর তাকে হাতুড়ি দিয়ে বাড়িয়ে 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 গুঁড়ো করলেন, পাউডার করলেন। আপনার জানা আছে যে শুকনো মাটিকে গুঁড়ো করলে সেটা কি হচ্ছে? আটা, সুজি, ময়দা, পাউডার, সিমেন্ট, সেম জিনিস করে দিলেন আপনার গুঁড়ো মাটি, ধুলো মাটি, চালিয়ে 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 তার পাউডারটাকে বের করে নিচ্ছেন। কে বলেছে এসব করতে? এই যে মাটিটা কম্প্যাক্ট হয়ে গেল, এই কম্প্যাক্টটা যদি জল দেওয়া হয়ে ডাবলের বেশি হয়ে যাবে, এটা জানেন কি? তাহলে শুকনো মাটিটা আপনি গাছের টবের ভিতরে দিয়ে দিচ্ছেন, ওটা বৃদ্ধি পাবে তো, মাটিটা বৃদ্ধি পাবে কি না? গাছ তো পরে বৃদ্ধি পাবে, আগে মাটি বৃদ্ধি পাবে, এটা ভাবুন। পাগলের মতো আমি বকতে পারি জানেন তো, বিভিন্নভাবে কিন্তু আপনাকে বলতে পারি। তাই মাটিটা যখন বৃদ্ধি পাবে কি করবে? গাছ ফাটবে না টব ফাটবে? কোনটা ফাটবে? কোনোটাই ফাটবে না, দুটোই শক্ত। ফলে কি হচ্ছে, গাছের যে শেকড়টা, মূলটা দুর্বল, আস্তে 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 কম্প্যাক্ট করে দেবে, নিঃশ্বাস ফেলানোটাই বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? বাস গল্প শেষ, আপনি বুঝে গেলেন বাকিটা। তারপরে আপনার অনেক কষ্ট করে গাছটি খুব শক্ত সমর্থ ছিল, জীবনে বেঁচে আছে, একবারে ঘিয়ে ভাজা চেহারা, বুঝতে পারছেন? একবারে পিক পিকে ঘিয়ে ভাজা চেহারা, গাছ আর হেলদি হতে পারছে না। কেন বলুন তো? গোড়ায় গন্ডগোল, একে বলা হয় গোড়ায় গন্ডগোল। এই সকল ভুলগুলো মোটেই করা যাবে না, এগুলো করলে কিন্তু ভালো গাছ আপনি করতে পারবেন না। দেখুন, আমি যে ধরনের কথা বলি, আপনার যতগুলো video দেখছেন সবই কিন্তু নর্মালি ভাবে, আপনাকে অনেক কিছু কায়দা মেরে একটিও video বানাই না আমি। দেখুন, আমরা তো বোকা নয় যে আপনাকে কায়দা মেরে এই দিন এই গাছ রোপণ করছেন, এই সর্ষের খোল দিন, এই নিম খোল দিন, এই বাদাম খোল দিন, মাটিকে চটকান, দিয়ে এক গ্লাস করে জল দিন, পনেরো মিনিট পরে আপনার পরে গাছ মরে যাক। দেখুন, এটা সবার পক্ষে সম্ভব নয় বলা। আমি আপনাকে বলছি, আমি গাছের লোক, আমি আপনাকে বলছি এইভাবে করুন, আপনার ভালো গাছ হবে। যদি আপনার ভালো লাগে আপনি আমার কথাটা অবশ্যই নেবেন এবং ভালোভাবে কিন্তু গাছটি করবেন, আপনি সুন্দরভাবে গাছ করতে পারবেন বন্ধু, অবশ্যই যদি আমার কথাগুলো ঠিক ঠিক শোনেন আর কি।
শুনছেন আর কানের বাইর দিয়ে বেরিয়ে যাচ্ছে, তাহলে তো গাছ হবে না। ছোটো ছোটো টবে রোপণ করতে হবে ফার্স্ট। এই জন্যই তো আপনার গাছ বেঁচে আছে, বড় হয়েছে, সব কিছু ফার্স্ট। সবাই আশি রাশি পেয়ে গেছেন, একটা একবারে ডাবল জিরো। কি করবেন বলুন তো? এইটা হচ্ছে ব্যাপার যে আপনাকে জানতে হবে যে আপনি পারফেক্ট করছেন কি না। হান্ড্রেড করতে গেলে হান্ড্রেডের মতো কাজটা করতে হবে। সেই জন্য টবের নিচে নুড়ি দিতে কখনোই ভুল করা যাবে না, আপনি যাই করুন না কেন। আপনি জানেন কিছু হবে না, আমার তো হচ্ছে। এই যে রিস্ক, এই যে ছাতির জোরটা রাখাটা বিরাট অন্যায়, বুঝতে পারছেন? আমি পারি মানে সেটা পারি মানে সেটা যে সবসময় পারবো এটা আপনাকে কে বলেছে? সবাই সব বয়সে সব পারে। আমার ছেলে যেটা করতে পারে আমি এখন করতে পারি না, একটা সময় আমিও তো ছেলের মতোটা করতে পারতাম। এটা আপনাদেরকে বুঝতে হবে। আমার মেয়ে যেটা করতে পারে সেটা আমি এখন আজ আর করতে পারি না। কেন করতে পারি না? কারণ ওর বয়সটা চলে গেছে আমার। সেই জন্য আমাদেরকে বুঝতে হবে, আমাদের পজিশনটাকে বুঝতে হবে, বুঝে কিন্তু গাছ করতে হবে। তাহলে আমরা যখন গাছ করব, গাছের মাটিটাকে ভালো করে লক্ষ্য করব, কেমন গাছটা করব। তাহলে মাটি আমি চুজ করেছি, মাটির সঙ্গে কিন্তু থার্টি পার্সেন্ট বালি মেখেছি, মাটি ভালো করে শুকনো হয়েছে, বুঝেছেন কি না? আবার বলবো, মাটি ভালো করে শুকনো করেছেন, বালি নিয়েছেন থার্টি পার্সেন্ট, তিরিশ ভাগ আর সত্তর ভাগ, সত্তর ভাগ মাটি তিরিশ ভাগ বালি একসঙ্গে জড়ো করেছেন, মেখেছেন, ভালো করে শুকনো করেছেন। কিছু দিয়েছেন কি? খোল টোল দিয়েছেন? দেবেন না, ভুল করেও দেবেন না। এমনি প্লেনভাবে রোপণ করুন। খোল মশলা দিতে গেলে তার জন্য চাক্ষুষ প্লেয়ার হতে হয়, সেটা আপনি নয়। দেখুন, খোল মশলা দিয়ে বানাতে গেলে দেড় মাস এক মাস আগে থেকে আপনাকে বানিয়ে তৈরি করে খোল বলে ভাষাটা রাখা যাবে না, মাটি করে দিতে হবে। সেটা আপনি করেন? করেননি। এই আপনি খোল দিলেন, আট দিন আগে দিয়েছেন, তারপরে দিচ্ছেন গাছ রোপণ করে, কদিন পরে রিপোর্ট দিচ্ছেন গাছের পাতা মরে যাচ্ছে, ছুঁয়ে যাচ্ছে, কিছুই কাজ জানলেন না, চেষ্টাও করলেন না জানার। তাহলে আপনার কি করে গাছ হবে? গাছ করতে গেলে কিছু যুক্তিপূর্ণ বিষয় আপনাদেরকে জানতে হবে, আপনারা কিন্তু সুন্দর গাছ করতে পারবেন। গাছ রোপণ করছেন, গাছের সাইডগুলো কম্প্যাক্ট করেছেন, গাছটা তো রোপণ করছেন, সাইডগুলো কম্প্যাক্ট করুন, ব্যাস আপনার গাছ সুন্দর হচ্ছে, ভালো হচ্ছে। ভালো করবেন, এইভাবেই করবেন। একুশ দিন পরে আপনারা খাদ্য দেবেন। খাদ্যের তালিকা জানতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে দেবো। সবসময় মনে রাখবেন, ছ রকম জৈব, দু রকম নাইট্রোজেন সার, এমন অনেক video দেওয়া আছে, না বুঝতে পারলে অবশ্যই ফোন করবেন, না হলে কিন্তু আপনি আমার অন্যান্য ভিডিওগুলো দেখে নিন, জানতে পারবেন। তাহলে গাছ রোপণ, গাছ বাঁচানোর প্রসেসটা বললাম, গাছের নামগুলো বললাম, গাছের দামটা তো মোটামুটি জেনে গেছেন। নমস্কার বন্ধুরা, পুষ্পশ্রী nursery কোলাঘাট, অনেক বড় video করে দিলাম। সবাই ভীষণ ভালো থাকবেন। বোঝালাম অনেকভাবে, চেষ্টা করলাম যাতে আপনারা বুঝতে পারেন, খারাপভাবে নেবেন না। অবশ্যই ভালো থাকবেন বন্ধুরা, আসছি আগামীকাল। ধন্যবাদ।